Faria মানে স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে, দেখুন। এই এই যে ও ডাব্লু এল আউলের শূন্যস্থান পূরণ, ঠিক আছে? আপনার মানে লিখতে হবে না, শুধু ইংরেজি ওয়ার্ডগুলোই লিখুন, ঠিক আছে? বড় হাতের লিখুন আজকে সবগুলো, হ্যাঁ? দুই দাগের মধ্যে বড় হাতের লিখবেন, হ্যাঁ? তা মুখে বলা যাচ্ছে না, লিখুন সুন্দর করে, একটা একটা ঘরে একটা একটা ওয়ার্ড লিখুন, ঠিক আছে? সবটা লিখে কমপ্লিট করে আমাকে দেখাবেন, লিখুন।
আজ সন্ধ্যাবেলা সোনাকে আমি স্কুলের হোমওয়ার্ক কাজগুলো নিয়ে বসিয়েছিলাম এবং সেগুলোকে আমি একটু লেখাচ্ছিলাম। তো এখানে সোনার পড়তে বসে হঠাৎ আজ ঘুম ঘুম পাচ্ছিল, কারণ দুপুরবেলা একটুও ঘুমায়নি, তো সেই কারণে সোনার পড়তে বসে ঘুম আসছিল। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
লেখা আছে আমি ওয়ার্ড এবং ওয়ার্ডের মানে পড়ুন তো একটু, আঙুল দিন।
হ্যাঁ।
ও W L owl, Owl মানে পেঁচা, কয় চন্দ্রবিন্দুর একার
O W L owl. Owl মানে পেঁচা। চন্দ্রবিন্দু রেখার জয়কার পেঁচা।
চয়াকার পেঁচা। P E N pen, pen মানে কলম, কলম ও কলম।
P N pen, pen মানে কলম, কলম ও কলম।
V E N van, van মানে ভ্যান গাড়ি, ভজে ফোলা আকার দন্তান্ন ভ্যান,
pen van, ভ্যান মানে ভ্যান গাড়ি। ভয়েতে আকার দন্তান্ন ভ্যান।
গয়াকার ডয় শূন্য রয় হর্ষি গাড়ি।
একার দর্শনের গাড়ি।
আর এ টি rat, rat মানে ইঁদুর, হর্ষই চন্দ্রবিন্দুর দয় হস্যু র ইঁদুর।
আর এ টি rat, র্যাট মানে ইঁদুর। চন্দ্রবিন্দুর হস্যুদা ইঁদুর।
T R A I N train, train মানে ঘুম পাচ্ছে নাকি?
T R A I N train.
ট্রেন মানে আপনি, তাহলে ট্রেন মানে বলুন ট্রেন, টয়রাফোলা একার দন্তান্ন ট্রেন।
আমি এটা কে লিখেছে? ট্রেন, ট্রেন গাড়ি। একার দন্তান্ন ট্রেন।
আচ্ছা বলুন W double O D wood, wood মানে কাঠ, কয়াকার ঠ কাঠ।
W double D wood, মানে কাঠ, কয়েকার কাঠ।
T O Y toy, toy মানে খেলনা, খয়কার ল দন্তান্ন আকার খেলনা।
T O Y toy, toy মানে খেলনা। খয়কার ল আকার খেলনা।
বলুন S T A R star, star মানে তারা, তয়কার রয়াকার।
S T A R star, star মানে তারা, কয়াকার রয়াকার তারা।
হুম R O S E rose,
R O S rose, rose মানে গোলাপ। কয়কার লয়াকার প গোলাপ।
hmm S H I P
S I I P ship, ship মানে জাহাজ।
ship মানে জাহাজ।
বর্গের জয়াকার হয় বুদ্ধিতে জাহাজ।
তো সুন্দর হয়েছে। অন্য সাবজেক্টে স্কুলে কি কাজ দিয়েছে বার করুন।
হ্যাঁ
ওনা সে আগের দিন যে গল্পটা আমি পড়িয়েছিলাম না, সেই এখন পূজার সময় নববধূর পায়ে রূপার নূপুর, হ্যাঁ ওই ওই গল্পটা আপনার দেড় লাইন লিখতে দিয়েছে, দু লাইন মতো।
হ্যাঁ
হ্যাঁ, এই দু লাইন আপনি লিখুন।
লাইন
এই তো এখান থেকে এই পর্যন্ত চলেছে ভুবন ডাঙার হাটে, এই পর্যন্ত এই দু লাইন মতো হবে, আপনি লিখুন খাতায় দেখে দেখে, যেখানে কমা যেখানে দাড়ি সেইগুলো সেরকম মতো করে সুন্দর করে লিখুন। হ্যাঁ, বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন,
অনেকটা লিখতে হবে।
এবার লিখুন সুন্দর করে।
আজকের যে নতুন গল্পের থেকে সোনার প্রশ্নগুলো দেওয়া হয়েছে স্কুল থেকে, এই গল্পটা সোনাকে আমি আগে একদিন পড়িয়েছি, তো সে কথাটাই সোনাকে আমি বলছিলাম।
হ্যাঁ, আমাদের তাহলে সুন্দর গল্পটা দু লাইন লেখা হয়েছে, একটু পড়ি, বলুন।
হ্যাঁ হ্যাঁ।
এ খ দন্তান্ন এখন,
এক এক দন্তান্ন এখন পদীর্ঘ আকার পূজার
পয় দীর্ঘ বুরকি জয় আকার র, পূজার দন্তস্ব ম অন্তুস্ত সময়, এখন পূজার সময়, দন্তান্ন ব নব ব ধয় দীর্ঘ র,
সময়, পূজার সময়, এখন পূজার সময়। দন্তান্ন নব বধ দীর্ঘ রব বধুর নববধূর
নববধূর পয়াকার অন্তুস্ত একার পায়ে,
পয়াকার অন্তুস্ত একার পায়ে দীর্ঘ পয়াকার রূপানুপুর দন্তান্ন দীর্ঘ বয়সুর নূপুর
রয় দীর্ঘ পয়াকার র, রূপার দন্তান্ন নয় দীর্ঘ পয়হসু র, নূপুর, নববধূর পায়ে
নববধূর পায়ে রূপানুপুর ঘরে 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 ধূপ ধানা হ্রস্ব পধু দীর্ঘ পধু
রূপার নূপুর, ঘর একার ঘরে, ঘর একার ঘরে, ঘরে ঘরে ধূপ ধুনা, ধয় দীর্ঘ প ধূপ, ধয় হস্য দন্তান্ন একার ধুনা।
ধনা
আমার কথা শুনুন তারপরে পড়বেন। তাহলে ঘরে ঘরে ধূপ ধুনা, রূপক রয় দীর্ঘ প ক, রূপক চ লয়কার ছয়কার
ধূপ ধনা রূপক দীর্ঘ পকা রূপক চ লয়কা ছ চ লয়কা ছয়কার চলেছে
চলেছে, ভয়হস্যু ব দন্তান্ন ভুবন ডয়াকার উময়াকার র ডাঙার
হর্ষু বদন্তন্য ভুবন দয়াকার দয়াকার উময় আকার র ডাঙার হয়কার টয় হয় আকার টয়কার হাটে রূপক চলেছে ডাঙার ভুবন ডাঙার হাটে।
হয়াকার টয়কার হাটে, হয় একার রূপক চলেছে ভুবন ডাঙার হাটে। মনে থাকবে? অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন। প্রিয়া, মানে জিকে বইতে প্রশ্ন দেওয়া ছিল আর রঙের নাম লিখতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি দাগ নাম্বার দিয়ে দিয়েছি আর এই প্রশ্ন দুটো লিখে দিয়েছি, আপনি উত্তরগুলো সুন্দর করে লিখুন। এই ছাতা রাখার কেমন আর ঘুড়ি রাখার কেমন, ঠিক আছে? এই দুটো প্রশ্ন আর এই দশটি রঙের নাম আপনার লিখতে হবে। বই দেখে লিখুন, হয়ে গেলে আমাকে দেখাবেন, ঠিক আছে? এ নিন।
লিখুন, বাবু হয়ে বসুন, সুন্দর করে লিখুন এবার।
তো বন্ধুরা, এখানে যে সমস্ত খাতার কাজগুলো সোনার স্কুল থেকে দেওয়া ছিল সবগুলোই একটা একটা করে ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলোকে আমি একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
কয়াকার গোলা, কয়াকার রকার।
কয়াকার আকার অকার অর্ধ গোলাকার।
হুম, আচ্ছা, বলুন ঘুড়ির আকার কেমন?
বর বরফির মতো।
বলুন বর বর, ফয়সি রফির, বরফির মত অয়কার মতো, বরফির মতো, মনে থাকবে?
বরাবর হর্ষি রবর বরফির মতকার মতো। বরফির মতো। হ্যাঁ।
আচ্ছা, এবার এই রঙের নামগুলো পড়ুন। লয়াকার ল লাল, দন্তার নয় দীর্ঘি ল নীল, আঙুল দিন এখানে,
লয়াকার ল লাল, নয় নয় দীর্ঘ ল নীল,
নীল, হ লয় হস্যু দ হলুদ, দন্তস্ব বয় হস্যু বুরকির জ সবুজ, বয় হস্যু বুরকির জ সবুজ, দন্তস্ব একার দয়াকার।
হলসুদা হলুদ, স দীর্ঘ বর্ষ সবুজ, একার একার সাদা, কয়েক কালো, কয়কার লয়কার কালো,
বলুন কয়াকার লয়কার কালো, গয়কার লয়াকার পয় দীর্ঘি
গয় ওকার লয়াকার পয় দীর্ঘ গোলাপি,
গোলাপি, বয়াকার দয়াকার ময় দীর্ঘি বাদামি,
বয়াকার দ দয়াকার ময় দীর্ঘ বাদামি,
দয়াকার বাদামি। এটা কি কি লিখেছেন?
তা গয়কার গয়স দন্তান্ন দীর্ঘ বেগুনি,
এটা বেগুনি, গয় হস্যু দন্তার নয় দীর্ঘি, হুম, কমল আকার কমলা,
কমলা একার কমলা।
মনে থাকবে?
হ্যাঁ,
তাহলে আমরা কটি রঙের নাম লিখেছি?
কমলা দশটি, লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, কালো, গোলাপি, বাদামি, বেগুনি, কমলা।
দশটি, দশটি। লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, কালো, গোলাপি, বাদামি, বেগুনি, কমলা। মনে থাকবে? আচ্ছা, তাহলে আজকে মতো আমাদের স্কুলের কাজ কমপ্লিট, ঠিক আছে? আচ্ছা।